哎呦我的妈！
কারেন্টের জ্বালা বাঁচি না, ওখান গাঙ্গ আইসি গোসল করতাম ঠিক মাইরে, বুঝছ? বাড়ি যদি কেউ দেখে আমারে তারা করবে কি জানো যে গাঙ্গ গোসল করলে বলি কে বলি ডোবা ডোবা মাঝে কে বলি কিতে কিতে। আরে বাপ রে বাপ, নিরিবিলি জায়গার মধ্যে গোসল করার মজা আলো একটা। আরে শালা ফানি বড় রো দেখছো হানি কি সুন্দর হানি, ডালিমের রসের লাইন হানি। আরে বাপ রে বাপ রে বাপ, এই যে দেখ শালা গোসলটা করলে আজ মজাই লাগতেছে, দেখছো হ্যাঁ হ্যাঁ। রে বাপ রে বাপ, মেলা দিনে গাঙ্গ গোসল করতেছি বুঝছ? আরে গাঙ্গের গোসল শুরু সময় কত সময় গোসল করছি, আর ওহন গড়া গড়া মঠা রয়েছে, ভদ্রলোক হয়েছে। গাঙ্গ গোসল করতে করতে জান গেছে, আর ওহন তারা মঠা দেখ গাঙ্গ যখন যেত না, গাঙ্গের হানি বলি বালা না। আরে চলতে হানি তো বালা, চলতে হানি মানে কোনো দূষিত আছে, দূষিত নাই। বুঝে না বুঝে না বুঝে না। এটার মধ্যে সেইটা তোর একটা আয় গরম হয়ে আয়া ই আয়, আর এটা কোন দিয়ে ডাইরেক্ট ছিল আইতাছে আর যাইতাছে, আইতাছে আর যাইতাছে। এই হানির কোনো তুলনা আছে নাকি? হাই বাবা বাবা, এই মানে নিম্ন দশ দশ পঁচিশ ছাব্বিশ বছর ধরে আয় আয় আইসি গোসল করতাম। এ হলো তো মঠার গোসল, মঠার গোসল করতে করতে অনেক শরীর একটা সালা বালা হয়েছে। এইটা কি সুন্দর ডুব দিয়া গোসল করলে শরীরে রুমবাই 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 হানি যা, বুঝছো? রুমবাই রুমবাই হানি যা। আর ইন্দা মঠাতে গোসল করলে ইন্দা হানি ওরা সলত করে হয়ে যেত, সলত করে হয়ে যেত। এই যে হানি ডালি শরীর ঠান্ডা হয় না, বুঝছো? এখন এর মধ্যে গোসল করলে শরীর ঠান্ডা হবে, শরীরে রুম্বা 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 হানি যাইব। আর হে গোসল করলে ইন্দা দিলে হিন্দা যা, হিন্দা দিলে হিন্দা যা। আরে বাপরে বাপ, এই গোসলের মজা আলাদা। আহারে মেলা দিনে গোসল করতেছি, যদি বাড়িতে কেউ দেয় আমার ওখানে টান মারে আইলো যাবে, কবে না গোসল করলো না। আরে তোরা কি বুঝবে রে? আরে তোরা কি বুঝবে রে? এই গাঙ্গের হানি গোসল করে তোর মজা কি বুঝবে? আমি শুধু থেকে গোসল করে অভ্যাস, আমি গাঙ্গের গোসল করতে করবো খেলা। ওহন তোরা মঠার দিয়া টিয়া ওইসব খরচ করে নষ্ট করে দিয়া ওহন তোরা মঠার গোসল কর। এ আমার তো গোসল এই বলা লাগে রে। আরে বাপরে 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 বাপ, সাবান আজ তো লাগাইতাছি। আরে শালা আজ গোসল সুন্দর গোসল হইব। আরে আহ এই যে গোসল কত বছর ধরে গাঙ্গ গোসল করি না, হিসাব সারা। কখন গোসলটা করলে শরীরে হাত লাগাইব। হ্যাঁ একটি শরীর হিয়া দা বই। এই যে মোটরের রাজনীতি গোসল করে আবার শরীরের চামড়ায় অন্য মুখ যাইতেছে গা, দেখছেন? ময়লা সারা ময়লা আর ময়লা। আরে বাপরে বাপরে বাপ, হ্যাঁ ডুব দি। আরে হ্যাঁ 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 হাই হাড়ি কি ঠান্ডা। হ্যাঁ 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 রে, আরে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ।
ও কি
নাও নাও।
ওই, আমার কিচ্ছু নাই। ওই ওই বুলান, এই এই এই।